সময় থাকতে থাকতে এখনো দেশ ছেড়ে পালা। তা পালিয়ে যাবি কোথায়? বিদেশে আসবি? এই যে হাতে দেখছিস, এইটা নিয়ে রেডি আছি, বিদেশে আসিস।
রাত নয়টায় আমরা ইন্টারনেট বন্ধ করিনি, ইন্টারনেট বন্ধ হয়ে গেছে।
ভাইয়া, আমরা রেমিটেন্স বন্ধ করি নাই, বন্ধ হয়ে গেছে। কেমনে কইলে বিশ্বাস করবেন? আমার বউটার কসম দিয়ে কই, আমরা রেমিটেন্স বন্ধ করি নাই, ইচ্ছা করি বন্ধ হয়ে গেছে।
একটা কথা মনে রাখেন, আপনারা ইন্টারনেট বন্ধ করে দিবেন আর প্রবাসীরা অর্থনীতি বন্ধ করে দিব, সোজা কথা।
বাংলাদেশের দুঃসময় প্রবাসীদেরকে স্মরণ করবা, আর প্রবাসীদের দুঃসময় প্রবাসীদেরকে গালি দিবা। ব্যাপারটা কেমন জানি হয়ে গেল না?
Shutdown, total shutdown remittance.
প্রবাসীরা নিজেরাও জানতেন না আসলে তাদের হাতে যে এত বড় ক্ষমতা রয়েছে। যখনই তারা জানতে পারলেন রেমিটেন্স বন্ধ করে দিলে প্রধানমন্ত্রী এবং প্রতিমন্ত্রী সহ পলক যে ব্যবহারটি দেখাইছেন, তাদের মুখ যেমন চুপসে গেছে, এটা যদি আগে বুঝতে পারতেন হয়তোবা তারা এই কাজটি আগেও করতেন। সমাজ প্রবাসীদের প্রত্যেকটা জায়গা থেকে টিকটক থেকে শুরু করে বিভিন্ন জায়গায় তারা প্রতিবাদ গড়ে তুলতেছে, তারা রেমিটেন্স দিবে না। আর যদি তিন মাস তারা রেমিটেন্স না দেয় তাহলে বাংলাদেশ দেউলিয়া ঘোষণা করতে হবে। আর দেউলিয়া ঘোষণা করলেই প্রধানমন্ত্রীর পদত্যাগ চাচ্ছেন তারা সমাজ এবং প্রধানমন্ত্রী পদত্যাগ হয়েও যাবেন, কেননা বাংলাদেশ দেউলিয়া হয়ে যাবে, কেউই ছাড় দেবে না। যখন সরকারি যারা চাকরি করতেছে তাদের যদি বেতন দিতে না পারে তখনই তো, আর যদি বেতন যদিও দেয় সেই বেতন এনে যখন বাজার ঊর্ধ্বগতিতে যেমন বাজার ব্যবহার করবে, দেখবে যে দশ হাজার টাকা এক হাজার টাকা দিয়ে বাজারে কিছুই হচ্ছে না, তখনই কিন্তু তারা আন্দোলনে নামবে, তখনই সরকার পদত্যাগ হবে। জি বন্ধুরা, এই প্রবাসীরা এই বিষয়টা বোঝার পর প্রবাসীরা এখন কঠোরভাবে আন্দোলন করতেছে এবং বিভিন্নভাবে কে কিভাবে আন্দোলন করতেছে আপনাদেরকে আমি এখন সে ভিডিওটি দেখাবো। তো অবশ্যই যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। চলুন আমরা সেই ভিডিওটি একটু দেখে আসি।
বাংলাদেশের নেট বন্ধ করে দিছস, ওয়াইফাই বন্ধ করে দিছস। আমরা যারা বিদেশ আছি, আমরা দেশ গ্রামে বাড়ি ঘরের সাথে কথা বলবো কিভাবে? আমাদের আত্মীয় স্বজনের কথা বলবো কেমনে? চিঠির মাধ্যমে। তুই নিজে বাঁচার লাইগা সোশ্যাল মিডিয়া, ইন্টারনেট সবকিছু চোরের মতো বন্ধ করে রাখছস। তার কারণ যদি তুই বন্ধ না করস তাহলে তোর আসল চেহারা, তুই যে ডাইনি, তুই যে পেতনি, তুই যে শয়তান, তুই যে নিমক হারাম, তুই যে আবু জাহেল কইয়া দিব, মানছে বুঝা লাইব, মানছে দেখা লাইব যে হাসিনার আসল রূপ। না, তাড়াতাড়ি মনে করো যে নেট চালু কর। দেশের কি অবস্থা বুঝতে পারতেছি না, বাড়ি ঘরের কারোর সাথে কথা বলতে পারতেছি না, নাইলে কিন্তু খবর আছে তোর হাসিনা। বাংলাদেশের নেট।
বাংলাদেশের দুঃসময় প্রবাসীদেরকে স্মরণ করবা, আর প্রবাসীদের দুঃসময় প্রবাসীদেরকে গালি দিবা। ব্যাপারটা কেমন জানি হয়ে গেল না?
সব কোটা যদি মুক্তিযোদ্ধার নাতি নাতনিদের জন্য, তাহলে পঞ্চাশ ডিগ্রি গরমের মধ্যে আমরা প্রবাসীরা কামলা দিয়ে দেশে রেমিটেন্স পাঠিয়ে দেশ বাঁচিয়ে কার বাল ফালাইতেছি? হ্যাঁ, কার বাল ফালাইতেছি? পঞ্চাশ ডিগ্রি গরমের মধ্যে কামলা দিয়ে দেশে রেমিটেন্স পাঠিয়ে দেশ দেশকে বাঁচিয়ে কার বাল ফালাইতেছি আমরা? লাগা হুন্ডিতে টাকা পাঠানো।
প্রথমে আমি দুঃখিত আছি বাসা খারাপ করার লাগি, কারণ এরকম কোনো বাসা কোনোদিন করছি না। আজকে তিন দিন হয়ে গেছে আমি আমার ফ্যামিলির লগে যোগাযোগ করতে, এমনি তো বাড়িতে কম মাতি আমি, ঠিক আছে, কিন্তু যখন আজকে অনেক কষ্টের বিনিময়ে আমি ফোন দিছি, দেওয়ার পরে যখন আমি আমার আফার মুখ থেকে শুনছি যে আমার বাইক না বেমার, আমার দুনিয়ায় এক মুখে আমার একমাত্র বাইক না এক মুখে। বিশ্বাস করো ভাই, ভিডিও ভিউ বাড়ানির লাগি না, লাইকর লাগি না, সত্যি কথাই আল্লাহরে সাক্ষী রেখে করাম। যখন শুনছি ভাই ভিতরটা বিশ্বাস খালি কথা শোনার পরে আর ফোন দিতামই পারি না, দিতাম পারি।
প্রবাসীদের কোটাও নাই, প্রবাসীদের মেধাও নাই। আছে একটা বউ, সেটারও তিন দিন যাবত কোনো খোঁজ নাই।
এক টাকাও যাবে না দেশে। আমাদের ভাইদের স্যাক্রিফাইস আমরা ভুলবো না। Shutdown, total shutdown remittance.
ওয়ালাইকুম আমার প্রিয় রেমিটেন্স যোদ্ধারা, স্ক্রিনটা ফলো করেন। বাংলাদেশ ব্যাংক পঁচিশ হাজার কোটি টাকা ধার নিয়েছে। বাংলাদেশ ব্যাংকে কোনো টাকা নেই, বাংলাদেশে ব্যাংকগুলোতেও কোনো টাকা নেই। মানুষ টাকা উত্তোলন করতেছে, কোনো কেউ টাকা জমা দিচ্ছে না। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে আমার প্রিয় রেমিটেন্স যোদ্ধারা, আল্লাহর ওয়াস্তে আপনারা তিনটি মাস এই ব্যাংকে টাকা দান থেকে বিরত থাকেন। আপনারা আপনাদের পরিবারকে বুঝিয়ে কিছু টাকা হুন্ডির মাধ্যমে দেন। আপনারা ইনশাআল্লাহ ধৈর্য ধারণ করুন, বিজয় আমাদের আসবে ইনশাআল্লাহ।
রেমিটেন্স যোদ্ধারা কোথায়? একটাবার দেখতে চাই যে আপনাদের রেমিটেন্স ছাড়া বাংলাদেশের অর্থনীতির চাকা কেমনে ঘুরে।
বিশ্বাস করেন ভাই, বাড়িতে আজকে দুই দিন ধরে কথা বলতে পারি না, বাংলাদেশে নেট অফ করে দিছে। একটা কথা মনে রাখেন, আপনারা ইন্টারনেট বন্ধ করে দিবেন আর প্রবাসীরা অর্থনীতি বন্ধ করে দিব, সোজা কথা।
রাত নয়টায় আমরা ইন্টারনেট বন্ধ করিনি, ইন্টারনেট বন্ধ হয়ে গেছে।
ভাইয়া, আন্ডার রেমিটেন্স বন্ধ করি নাই, বন্ধ হয়ে গেছে। কেমনে কইলে বিশ্বাস করবেন? আপনার বউডার কসম দিয়ে কই, আন্ডার রেমিটেন্স বন্ধ করি নাই, ইচ্ছা করি বন্ধ হয়ে গেছে।
করি আমরা তিন মাস পর্যন্ত ব্যাংকে শপথ গ্রহণ করি, আমরা তিন মাস পর্যন্ত ব্যাংকে কোনো লেনদেন করব না।
মালয়েশিয়ার পক্ষ থেকে আমরা মালয়েশিয়ান প্রবাসীর পক্ষ থেকে তিন মাস টাকা পাঠাবো না।
বন্ধ রাখবো, বন্ধ থাকবে আমাদের ব্যাংক, সব বন্ধ থাক।
টাকাটা পাঠাবো কিভাবে? টাকাটা পাঠাবো কিভাবে? দেশে ফোন দিতে পারি না, পিন নাম্বার দেওয়া যায় না, কিভাবে দিব? প্লিজ
বন্ধ থাক, বন্ধ থাক।
কয়ো বেড়ারা রুমে গিয়া।
তাড়াতাড়ি রেডিও ব্যাংক যাইতে হইব, রেমিটেন্স পাঠাইতে হইব। ওই দেশের এক এমপি বলে ভিক্ষা চাইতেছে প্রবাসীর কাছে যে ব্যাংক বলে চার ঘন্টা খোলা লাগছে, ইন্টারনেট খোলা, রেমিটেন্স পাঠাইতে ব্যাংক গিয়া। আমার সুইদার ঘরের মামুদ্দা রেমিটেন্স বলে পাঠাইতাম ব্যাংকের মাধ্যমে। এক সপ্তাহ ধরে বাইক যোগাযোগ করতারি না, এমনি গাড়ির রগ মগ দিয়ে রয়েছে পরিবারের চিন্তায়। আর কি বাচ্চা আছে না মরে গেছে? পাড়ামু সুইদার ঘরের মামুদ্দা, আবত্তার ঘরের আবত্তা, ব্যাংকটে পাড়ামু। ওই যে জঙ্গল দেখতেছ না, এই জঙ্গল নিয়ে আস্তায় গাছগুলি তোর নেশাতে হান্দায় দিমু, ভূতের ঘরের ভূত। হ্যাঁ, আমার টাকা কুটটাই পরে, আমার টাকা বন্দুক কিনে, আমার টাকা গুল্লি কিনে, আবার আমার বউর মাঝে চালা। হ্যাঁ গো, ব্যাংকে বলে টাকা পাঠাতাম, আমার বাপের টাকা আমি বিদেশ আছি।
আমি সকল প্রবাসী ভাই ও বন্ধুর উদ্দেশ্যে একটা কথাই বলি, আমরা এখন থেকে ব্যাংকে কোনো টাকা পাঠাবো না। কোনোভাবেই আমরা ব্যাংকে টাকা পাঠাবো না, না, না।
রেমিটেন্স পাওয়ার অধিকার তো আমার দেশই রাখে, কিন্তু কি করে পাঠাই? এই হৃদয়ে তো অনেক ব্যথা রয়েছে।
পলকে পলকে মিলি না হইলে ব্যাংকে টাহা যাইতো না, পলক ভাই নিশিরাইতে কুন্ডির গান বাজে। আরে পলক ভাই, আ কি আহাজারি রে। প্রবাসী ভাইরা, আপনার কাছে অনুরোধ করে জানাচ্ছি, আপনারা ব্যাংকে টাকা পাঠান। আপনারা ব্যাংকে টাকা পাঠালে আপনাদেরই লাভ হবে। যারা বলছে ব্যাংকে টাকা না পাঠালে।
প্রবাসীদের টাকায় বন্দুক কিনে, ছাত্রদের বুকে গুলি করে, বাপের কোটায় ক্ষমতায় বসে, আমাদের টাকায় দেশ চালিয়ে আমাদেরকেই বলবা রাজাকার। তোর নাটকবাজির মাইরে বাপ, লাগা হুন্ডি।
এই চোখের নিচে দেখছ তুই, এই যে ষাটটা দিন একটা প্রবাসীর চোখে ঘুম নাই, রাত্রে এক ফোঁটা ঘুমাইতে পারি না। প্রবাসী করে তার ফ্যামিলি তো দূর করি, এত কষ্ট দিয়ে এত কান্নাকাটি করায়, সমাধান সরি সমাধান তো সব করে দিব সমাধান।
সজেশ প্রবাসীরা যেভাবে খেপেছে, হয়তোবা আমাদের বাংলাদেশে একটা দুর্দিন দেখা লাগতে পারে, কেননা প্রবাসীদেরকে যত রকমের হেনস্থা করেছে আমাদের দেশ, তাদের যে মালামাল নিয়ে আসা হয় সেখানে তাদের মালামাল ফেলে দেওয়া হয়, মানে একটা বিদিক একটা অবস্থা করে দেওয়া হয়। এখন তারা যখন বুঝতে পারলো যে আসলে তাদের উপার্জনের রেমিটেন্সের এত দাম, এখন তারা যখন আন্দোলনে উঠে আসলো, আর তখনই যেন বাংলাদেশ ধসে পড়ার একটা অবস্থা হলো। সমাত ভিউয়ার্স, এই প্রবাসীদের এরকম আন্দোলন গড়ে উঠেছে শুধুমাত্র শিক্ষার্থী ভাইদেরকে এরকম আক্রমণ করার কারণে তারা খেপে উঠেছে যে আমাদের রেমিটেন্সের টাকা দিয়ে তারা এরকম অস্ত্র কিনে আমাদের ভাইদের বুকে গুলি মারবে, এটা আমরা সহ্য করতে পারি না। এজন্যই তারা এরকম টিকটকের মধ্যে আরো অনেক ভিডিও ছিল, তারা এভাবে প্রতিবাদ গড়ে তুলেছেন। সমাপ্ত ভিউয়ার্স, এই ব্যাপারটি নিয়ে আপনাদের কি মন্তব্য এবং যারা প্রবাসী ভাই আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন কে কে এরকম প্রতিবাদটি করেছেন। আজকের ভিডিও এই পর্যন্তই। চ্যানেল নতুন সাবস্ক্রাইব করুন, বন্ধু হয়ে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।